প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বিজ্ঞান বিষয়ের বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা নিয়ে কথা বলবো। প্রথমেই প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত বিষয়, যেখানে শিক্ষণকালীন ও সামষ্টিক মূল্যায়নের সমন্বয়ে শিক্ষার্থীর বার্ষিক মূল্যায়ন করা হবে। বার্ষিক মূল্যায়ন ১০০ নম্বরের মধ্যে হবে। এক্ষেত্রে শিক্ষণকালীনের জন্য ৩০% এবং সামষ্টিকের জন্য ৭০% নম্বর থাকবে। বার্ষিক সামষ্টিক মূল্যায়নের জন্য ১০০ নম্বরের একটি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাসে ৭টি অভিজ্ঞতা রাখা হয়েছে। এই অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়বস্তু অনুসন্ধানী পাঠের বিভিন্ন অধ্যায়ে অন্তর্ভুক্ত থাকবে। বার্ষিক মূল্যায়নের জন্য প্রদত্ত সিলেবাস অনুযায়ী প্রশ্ন হবে। প্রদত্ত সিলেবাসের সকল অভিজ্ঞতা থেকেই প্রশ্ন হবে। প্রশ্ন প্রণয়নে পরীক্ষার নির্ধারিত সময় বিবেচনায় রাখতে হবে, যেন শিক্ষার্থীরা সময়ের মধ্যেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারে। প্রশ্ন প্রণয়নের সময় সম্ভাব্য উত্তরের কাঠামো বিবেচনায় রেখে যৌক্তিক নম্বর বন্টন করা হবে এবং রুব্রিক্স তৈরি করতে হবে। রুব্রিক্স মানে হচ্ছে কতটুকু লিখলে কত নম্বর পাবে সেই বিষয়ে একটা পরিষ্কার ধারণা দেয়া। এবার চলো সিলেবাসটি দেখে নেই। তোমাদের অভিজ্ঞতা হচ্ছে গিয়ে অনুশীলন বইয়ের ৭টি অভিজ্ঞতা এবং সংশ্লিষ্ট অনুসন্ধানী পাঠের যে যে অধ্যায় ইনক্লুডেড সেগুলো। এখানে আকাশ কত বড় থেকে হচ্ছে পৃথিবী ও মহাবিশ্ব, আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তির অংশ হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি, গতির খেলা থেকে হচ্ছে অধ্যায় ৩ গতি এবং অধ্যায় ৯ বল ও শক্তি, রোদ জল বৃষ্টি থেকে হচ্ছে অধ্যায় ৭ আবহাওয়া ও জলবায়ু, রান্নাঘরের ল্যাবরেটরি থেকে হচ্ছে অধ্যায় ৪ পদার্থ ও তার বৈশিষ্ট্য এবং পদার্থের বৈশিষ্ট্য এবং এর বাহ্যিক প্রভাব, আমাদের যারা প্রতিবেশী থেকে হচ্ছে উদ্ভিদ, প্রাণী ও অণুজীব, নানা কাজের কাজই এখান থেকে হচ্ছে অধ্যায় ৯ বল ও শক্তি। মূল্যায়ন কাঠামোর মধ্যে শিক্ষণকালীন হচ্ছে ৩০% এবং সামষ্টিক হচ্ছে ৭০%। শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্নের ধারা, মানবন্টন এবং নির্দেশনা। এখানে শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে যেসব একক দলগত কাজ রয়েছে, ছক পূরণ, তারপর ফ্লোচার্ট, এইসব কিছু মিলিয়ে তারপর এক্সাম্পল দেওয়া আছে, যেমন খাবার প্রক্রিয়াকরণে আগে পরের পরিবর্তন, পর্যবেক্ষণ, ভৌত বৈশিষ্ট্য, এসব ক্ষেত্রে ১০ নম্বর থাকবে। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপনের কোনো কাজ থাকলে সেখানে থাকবে ১০। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কোনো কাজ থাকলে সেখানে থাকবে ১০। এই হচ্ছে মোট ৩০ নম্বর। এটি হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে। অন্যদিকে সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের ধারা এবং মান বন্টনের মধ্যে রয়েছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। বহুনির্বাচনী হচ্ছে ১৫, মোট নম্বরে ১৫, এক কথায় উত্তর থাকবে ১০টি এবং নম্বর হচ্ছে ১০। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন হচ্ছে গিয়ে ১০টি, ১০টি অ্যান্সার করতে হবে, ২ করে মোট হচ্ছে ২০। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন ৫টি প্রশ্নের মধ্যে ৩টি অ্যান্সার করতে হবে, নাম্বার হচ্ছে 5 করে, সো টোটাল নাম্বার হচ্ছে 15। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভরটি হচ্ছে 7টি প্রশ্নের মধ্যে 5টির আনসার করতে হবে, 8 নম্বর করে, মোট 40 নম্বর। এই হচ্ছে 100 নম্বর। সামষ্টিক মূল্যায়নের এই 100 নম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে প্রাপ্ত নম্বরটিকে তুমি যা পাবে তাকে 70-এ কনভার্ট করা হবে। এবার রয়েছে নমুনা প্রশ্ন। বিজ্ঞানের নমুনা প্রশ্ন এরকম এমসিকিউ টাইপের থাকবে, 4টে অপশন থাকবে। তো প্রশ্ন দেখে 4টে অপশন থেকে যে কোনো বেছে নিয়ে একটি খাতায় লিখতে হবে। এই প্রশ্নগুলো থাকবে 1 থেকে মোট 15টি প্রশ্ন। এরপরে হচ্ছে এক কথায় উত্তর, জাস্ট অ্যান্সারটা লিখতে হবে। যেমন স্বর্ণলতা কোন ধরনের উদ্ভিদ, পরাশ্রয়ী উদ্ভিদ, এই টাইপের অ্যান্সার লিখতে হবে। এরকম থাকবে 10টি প্রশ্ন, 10 নাম্বার। এরপরে খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন, যেগুলো প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 2 করে, 10টি প্রশ্নেরই অ্যান্সার দিতে হবে, মোট 10 দুগুণে 20 নম্বর। এরপর গ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যেখানে কোনো উদ্দীপক দেয়া থাকবে না, জাস্ট অ্যান্সার লিখবে। এখানে 5টি প্রশ্ন থেকে 3টির অ্যান্সার করতে হবে। ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, মানে একটা উদ্দীপক দেয়া থাকবে, সেই উদ্দীপক একটা দুইটা উদ্দীপক দেয়া থাকতে পারে, সেই উদ্দীপক দেখে অ্যান্সার করতে হবে। যেমন এখানে ক আর খ দুইটি প্রশ্ন দেওয়া আছে, উপরের উদ্দীপক দেখে এই দুটি প্রশ্নের অ্যান্সার লিখতে হবে, 8 নাম্বার, 4 4 করে। তো এরকম প্রশ্ন থাকবে। কিছু নমুনা দেয়া রয়েছে, তবে একটি বিষয় অবশ্যই তোমাদের শিওর থাকতে হবে যে বোর্ডের এই নমুনাগুলো অবশ্যই বার্ষিক পরীক্ষায় থাকবে না, নতুন করে প্রশ্ন হবে তোমাদের জন্য, তোমাদের স্কুল থেকে প্রশ্ন হবে। সো এগুলো তোমাদের জন্য দেখে কোশ্চেনের প্যাটার্ন সম্পর্কে ভালো ধারণা নিতে হবে। এই ছিল বিজ্ঞান বিষয়ে তোমাদের মূল্যায়নের সমস্ত নির্দেশিকা।